মাতৃহারা তন্বী লাহা রায় সামাজিক মাধ্যমে ছবি শেয়ার করে আবেগঘন পোস্ট করলেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তন্বী লাহা রায় টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী। মিঠাই ধারাবাহিকে তোর্ষার চরিত্রে অভিনয় করে মন জয় করেছিলেন তিনি। একাধিক সিরিয়ালেও দেখা গিয়েছে তাকে। সাম্প্রতিক আদ্রিত কৌশাম্বীর বিয়েতে দেখা গিয়েছে মজা করতে অভিনেত্রীকে। রিসেপশনের দিনও অভিনেত্রীকে দেখা গিয়েছে সকলের পাশে। আচমকাই পরিবারে দুঃসংবাদ এলো, মাকে হারালেন অভিনেত্রী। বুধবার সকালবেলা তন্বী সামাজিক মাধ্যমে শেয়ার করলেন একটি ছবি। দেখা যাচ্ছে মা সম্ভবত হাসপাতালের বিছানায় শুয়ে। এই আবেগঘন ছবি শেয়ার করে অভিনেত্রী তার মনের ভাব জানালেন সামাজিক মাধ্যমের পাতায়। 14ই মে মাকে হারিয়েছেন অভিনেত্রী তন্বী লাহা রায়। অভিনেত্রী লিখেছেন, মা ও মা, এই হাত দিয়েই তো আগলে রাখতে আমাদের। বেরোলে বারান্দায় দাঁড়িয়ে হাত নাড়তে যতক্ষণ পর্যন্ত আমার গাড়িটা দেখা যেত। সবাইকে নিজের হাতের ইউনিক জিনিস বানিয়ে দিতে। এই হাতেই বছরের পর বছর স্টেরয়েড, অ্যাসিড, স্যালাইন সব সহ্য করেছ। তুমি খুব কষ্ট পেয়েছো, কিন্তু আমাদের দেখাওনি। নিজের ভাইকে ছোট বয়সে হারিয়েছো, মা বাবাকে চলে যেতে দেখেছো, এখন তাদের সঙ্গেই আছো নিশ্চয়ই। মা ও মা, তুমি দেখেছো আমার প্রথম নিঃশ্বাস, আমি দেখলাম তোমার শেষ নিঃশ্বাস। অক্সিজেনের মাস্কের ভেতর থেকে জোরে জোরে আওয়াজ করে নিঃশ্বাস নিতে নিতে আস্তে আস্তে আওয়াজ কমলো, কিন্তু নিঃশ্বাস তখনও চলছে। ভাবলাম এই তো এবার ফিরছো বোধহয়, কিন্তু খেয়াল করলাম চোখের পাতা পড়ছে না তোমার, কিন্তু নিঃশ্বাস চলছে। মায়ের মৃত্যুতে তন্বী আরও লেখেন, ডাক্তার এসে বলল আর কিছুক্ষণ। এত কিছু করেও বাপি আর নিজেকে সামলাতে পারল না। হাসপাতালের 68 নম্বর রুম থেকে বেরিয়ে গেল। আমি মায়ের হাত শক্ত করে ধরেছিলাম, মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মাকে ডাকছিলাম। দেখছি 10 সেকেন্ড অন্তর গলার শিরা উঠছে, মানে মা আছে, নিঃশ্বাস নিচ্ছে। মায়ের বেডে আমার চোখের জল পড়তেই নিজেকে সামলে নিলাম। কয়েক সেকেন্ড পরেই শিরাটা থেমে গেল। অভিনেত্রীর এই দুঃখের দিনে অভিনেত্রীর পাশে আছেন তার সহকর্মীরা। সমবেদনা জানিয়েছেন দেবলীনা কুমার, ধ্রুবজ্যোতি সরকার এবং আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা। সকলেই অভিনেত্রীর মায়ের আত্মার শান্তি কামনা করেছেন। বিনোদন জগতের আরও অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।